বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি এগ চাউমিন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। বসিয়ে নিয়েছি উনুনে। এবার আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। চাউমিনের জন্য কী কী নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কুচি, নুন, বিট নুন, ভিনিগার, সাদা তেল, এগ, বাঁধাকপি কুচি আর এক প্যাকেট চাউমিন। এটা গরম হয়ে গেছে, আমি জলের মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে দিব, যাতে চাউমিনটা সিদ্ধ করার সময় অসুবিধা না হয়। চাউমিনটা দিয়ে দিব, একটু ভেঙে দিই, পারছি না। চাউমিনটা খুব ভালোভাবে আমি ভিজিয়ে নিয়েছি। জলের মধ্যে আমি সাদা তেল দিয়েছি যাতে একটার গায়ে আর একটা না লেগে যায়, এই জন্য সাদা তেলটা দেওয়া। আমি এই গামলার মধ্যে একটু জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবার তুলে জলের মধ্যে দিয়ে দিব। আমি ডিমের ভুজিয়া করে নিব। ডিমের ভুজিয়ার জন্য সাদা তেল দিয়ে দিব। ডিম ভুজিয়ার জন্য কড়াইয়ের মধ্যে তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি ডিমগুলো দিয়ে দিব। এখানে 3টে ডিম নিয়েছি, অল্প সামান্য লবণ দিয়ে দিব। ডিমের ভুজিয়া আমার হয়ে গেছে। এবার আমি ডিমের ভুজিয়াটা নামিয়ে দেব। সাদা তেল দিয়ে দিব আবারও কড়াইয়ে অল্প। বাঁধাকপিকে আমি কেটে ধুয়ে রেখেছি, জলটা ভালো করে ঝরে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, বাঁধাকপিটা দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, অল্প সামান্য। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, হালকা ভেজে নেব। বাঁধাকপিটা আমি খুব অল্প সামান্য ভেজে নিয়েছি, খুব একটা বেশি ভাজিনি। এবার তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, আবারও সাদা তেল দিয়ে দিব চাউমিনের জন্য।
তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিব তেলের মধ্যে। একটু নাড়াচাড়া করে নিব পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার লঙ্কাটাকে আমি কুচি করে নিয়েছি, লঙ্কাটা দিয়ে দিব। আপনারা যদি বাচ্চাদেরকে খাওয়াতে চান লঙ্কাটা অল্প সামান্য দিলেও হবে। এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা বাঁধাকপি। আবারও খুব ভালো করে নেড়ে নেব একসাথে, সব কিছু ভালো করে মিক্সড করে নেব। সব কিছু ভালো করে খুব একসাথে আমি মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি যেহেতু আগে থেকে বাঁধাকপিতে ডিমের মধ্যে লবণ দিয়ে রেখেছি, সেই পরিমাণ বুঝে লবণ দেব। স্বাদের জন্য দিয়ে দিব বিট নুন। খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। 1 চামচ মতো দিয়ে দিব ভিনিগারের জল। ভিনিগারটা দিলে চাউমিনটা ঝরঝরা থাকবে। আমি বেশি দেব না, অল্পই দিয়েছি। ডিমের ভুজিয়াগুলো আমি এবার দিয়ে দিব চাউমিনের মধ্যে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নেব। আমার চাউমিনটা রান্না করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। ঝান্না হাতা দিয়ে তুলে উঠছে না খুন্তি দিয়ে। এগ চাউমিন রান্না করা হয়ে গেছে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি একটু চাউমিন আপনাদেরকে খেয়ে দেখাই কীরকম টেস্ট হয়েছে। চাউমিনই উঠছে না। দারুণ হয়েছে খেতে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করি খুবই ভালো লাগবে।